ছোটবেলায় তো অনেক ধরনের স্বপ্নই আমরা দেখি, স্বপ্নগুলো কনস্ট্যান্টলি চেঞ্জ হতে থাকে। তখন তো কিছু বুঝতাম না, তখন মনে হতো যে আকাশে থাকতে চাই। বাট তারপরে আস্তে আস্তে রিয়েলাইজ করলাম যে আমি নাচটা আমাকে অনেক বেশি আকর্ষণ করেছিল। তো নাচের মধ্যে কিন্তু অনেক এক্সপ্রেশনের ব্যাপার থাকে, যেগুলো একটা অ্যাক্টরের জন্য অনেক বেশি ইজি হয়, মানে সুবিধা হয় ক্যাচ করতে। তো আস্তে আস্তে অভিনয় করতে করতে অভিনয়ের প্রতিও একটা ভালোবাসা জন্মে গিয়েছে। এখন আমি আসলে অভিনয় নাচ নিয়েই থাকতে চাই, অন্য কিছু আসলে আমি পারিও না, করতেও চাই না। আমি অলমোস্ট দশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছি, অন অ্যান্ড অফ। হ্যাঁ, রেগুলার খুব একটা কাজ করা হয়নি, কিন্তু আমি আসলে চেষ্টাটা দশ বছর ধরেই করছি। ইনফ্যাক্ট এখনও আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারিনি। আমার কাছে মনে হয় আমি আমার লাস্ট ব্রিথ পর্যন্ত এই কাজটাই করতে চাই এবং আমাকে যেন মানুষ আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত বলে যে ও আসলে নতুন কিছু করে দেখিয়েছে এবং ও নিজেকে অনেক বেশি প্রতিষ্ঠিত করতে চাই আমি এই জায়গাটাতে। না, মিলিয়ন ভিউ দিলেই হয়ে যায়, এগুলোর অনেকগুলো ক্যাটাগরি আছে আমার কাছে মনে হয়। ভালো কাজ যেরকম ভালো, যেটা সবাই বলবে ভালো, ভালোর একটা ক্যাটাগরি আছে এবং অ্যাভারেজের একটা ক্যাটাগরি আছে। তো আমার কাছে মনে হয় কোয়ালিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট কোয়ান্টিটির থেকে। অ্যান্ড শুধু ভিউ হলেই হবে না, গল্প প্রপার হতে হবে, চরিত্র সুন্দর হতে হবে এবং যাতে মার্জিত হয়, যাতে দর্শক দেখে বলে না একটা ভালো কিছু দেখলাম, এরকম গল্পে আমি কাজ করতে চাই। ঈদে হ্যাঁ বেশ কয়েকটা সিনেমা দেখা হয়েছে, নেটফ্লিক্স দেখা হয়েছে, অ্যান্ড বাংলা সিনেমা আমার এখনো হলে গিয়ে রিসেন্টলি দেখা হয়নি, বাট আমি সুন শ্যামাকাব্য দেখবো হয়তো, আরও যা যা সিনেমা আসছে, তুফান আসছে, আরও কয়েকটা সিনেমা আসছে, সো ওগুলো আমার দেখা হবে ইনশাল্লাহ। আমার লাপাতা লেডিসের সবকিছু ভালো লেগেছে। The journey আমার কাছে মনে হয়েছে যে একটা কাজ আসলে মানে একটা গল্প, একটা সাধারণ গল্পকে এত অসাধারণভাবে ফুটিয়ে তোলা, এটা কিন্তু খুব ইজি না। ওদের মিউজিক থেকে শুরু করে কাস্টিং, প্রত্যেকটা কাস্টিং এর অভিনয় দুর্দান্ত ছিল এবং স্টোরির প্লট থেকে শুরু করে ups and downs, fun, emotions সবকিছু আমি খুব উপভোগ করেছি। চ্যালেঞ্জ মনে করি না, because আমার কাছে মনে হয় কারোর জায়গায় কেউ নিতে পারে না। আমার জন্য যেটা সেটা শুধু আমার জন্যই থাকবে, অন্য কেউ সেটা নিতে পারবে না, সেরকমটা অন্যজনদের ক্ষেত্রেও সেম। আমার বেশ কয়েকজন আইডল আছে, বাট আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে মাধুরী দীক্ষিত। দেশের মধ্যে জয়া আহসান আপুকে খুব ভালো লাগে।